আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই ও বোনেরা, যেখান থেকে ভিডিও দেখছেন, আজকে একটা আশ্চর্য ধরনের জিনিস দেখাবো। প্রবাসীদের জীবন, দুঃখের জীবন, সুখের জীবন সব মিলে একসাথে হয়েছে আমাদের। এর ভিতরে আমাদের এক বাংলাদেশে ভাই শেখ খাইছেন, কিভাবে খাইছেন ওনার কাছ থেকে আগে একটু শুনে নি। ভাই,
নে কর কর ঢালবো দেখুন, এই যে দুধ ঢালতাছি
দেখেন আপনারা দুধ দিয়ে গোসল করতে আছে। আসলে এই যে দেখেন আপনারা, এই যে দেখেন প্রবাসীদের দুঃখের সুখের মাঝে সবাই থাকে। এই দেখেন দুধ দিয়ে গোসল করতে, দেখেন বাস্তবে দুধ দিয়ে সৌদি আরব মাটিতে দুধ দিয়ে গোসল করতেছে প্রেমের চাকা খাইয়া। ভাই আপনার মাশাআল্লাহ, এই যে দেখেন, এই দেখতেছেন আপনারা সবাই দেখেন আসলে।
এ দুধ কই আবার থুই দেখে।
এই যে দেখেন তার বন্ধু বান্ধব সবাই, এই যে দেখেন, এই দেখেন সবাই দেখেন, এই যে শেখার জীবনে, এই যে দুধ দিয়ে শেখার জীবনে আর জীবনে প্রেম করবে না ভাই। তুমি আর প্রেম করবা ভাইয়া?
আমার করবো না জীবনে, জীবনে
জীবনে করবে না, করবে না তো?
আর কখনো প্রেম করবেন, প্রেম
করবো না। হ্যাঁ ঠিক আছে, ভালোবাসা দিছি, হ্যাঁ ভালোবাসা দিছি।
মেয়ে কি করছে তোমার? ভালোবাসা দিছে নি? হ্যাঁ ভালোবাসা দিছে। এই যে দেখেন, প্রেমের মরা জলে ডুবে না, প্রেম করতে দুদিন ভাঙতে একদিন, এমন প্রেমার কইরো না ভাই, এমন প্রেমার কইরো না, প্রেমের মরা জলে ডুবে না।
ভাই মুখটা দেখান।
এই দেখেন দুধ চলে যাচ্ছে। খাদ্য আসলে করা অপচয় করাটা হারাম। তারপরে আসলে উনার মনের আবেগে করছে এই জিনিসটা, কারণ উনি যাতে আর কখনো না করে। জীবনে আর প্রেম করবা ভাইয়া?
জি না, 8 লিটার
কয় লিটার দুধ খরচ করছে ভাইয়া? এই 8 লিটার তোমার কত টাকা নষ্ট হয়েছে ভাইয়া বলো?
আমার 80 টাকা।
8 10 80 টাকা খরচ হয়েছে না? মাশাআল্লাহ, 80 টাকা দিয়ে সৌদি আরব 80 রিয়াল, বাংলার প্রায় 3000 টাকা নষ্ট করে উনি প্রেমটা শেখাতে বন্ধ। এই যে দেখেন
ক্যামেরা তাকাবো।
আমার হাতের মধ্যে আমি গোসল করলাম।
দুধ দিয়ে গোসল করলো, ভাইয়ের মনের আশাটা পূর্ণ হোক।
যাই ইনশাআল্লাহ।
না, আসলে প্রিয় গাইস আপনারা দেখেন কষ্টের জ্বালা, এই আসলে গোসলটা করছে বাস্তবে কষ্টের জ্বালা, প্রেম করছে, প্রেমের মাইয়া মনে শেখা দিচ্ছেন। আপনি শেখা দিচ্ছেন ভাই, কে শেখা দিচ্ছে ভাই একটু বলেন?
আমি ছেঁকা দিছি,
আপনি শেখা দিচ্ছেন, শেখা দিয়ে গোসল করছেন বছরের প্রথম দিন, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ গোসল করছি ছেঁকা দিয়ে, হ্যাঁ প্রথম বছর প্রথম দিন।
অনুভূতিটা কেমন ভাই বলেন একটু?
অনুভূতি অনেক ভালো ইনশাআল্লাহ, অনেক ভালো, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ। যাক আপনার
আমি আশা করি আমাকে যেন সবাই গোসল করতে পারে।
গোসল করতে পারেন, গোসল করে কেটে আপনাকে ইস্তফা দিবেন নাকি?
হ্যাঁ।